খাগড়াছড়িতে পদোন্নতি বঞ্চিত বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারের প্রভাষকেরা সহকারী অধ্যাপক পদে ন্যায্য পদোন্নতির দাবিতে নো প্রমোশন নো ওয়ার্ক কর্মসূচি শুরু করেছেন। রবিবার ১৬ নভেম্বর সকাল থেকে খাগড়াছড়ি সরকারি কলেজ ও খাগড়াছড়ি সরকারি মহিলা কলেজে কর্মরত পদোন্নতির দাবিতে প্রভাষকেরা একযোগে এই কর্মবিরতি পালন করেন। এ সময় বক্তব্য রাখেন খাগড়াছড়ি সরকারি কলেজের প্রভাষক আব্দুল হালিম, মোহাম্মদ তারেক আজিজ, প্রভাষক সঞ্চয় ত্রিপুরা সহ আরও অনেকে। বক্তারা বলেন, দীর্ঘদিন ধরে যোগ্যতার ভিত্তিতে পদোন্নতির দাবি জানানো হলেও ভূমিত পেক জিও জারি না হওয়ায় তারা বারবার বঞ্চিত হচ্ছেন। এতে পেশাগত মর্যাদা ও কর্মপরিবেশ মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে বলে তারা অভিযোগ করেন। কর্মবিরতিতে অংশ নেওয়া শিক্ষকেরা বলেন, জিও জারি না হওয়া পর্যন্ত আমাদের নো প্রমোশন নো ওয়ার্ক কর্মসূচি চলবে। ন্যায্য দাবি আদায় না হওয়া পর্যন্ত এ আন্দোলন অব্যাহত থাকবে। কর্মসূচির কারণে জেলার বিভিন্ন কলেজে ক্লাস কার্যক্রম আংশিক ব্যাহত হয়েছে। তবে শিক্ষার্থীদের যেন দীর্ঘমেয়াদী ভোগান্তিতে না পড়তে হয় সে বিষয়ে দ্রুত পদক্ষেপ নিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানিয়েছেন তারা। মাসুদুল হক, Kaalchakra 24।